তুমি কি নিজেকে একজন গেমার বলতে পারবে যদি না তুমি ভিডিও গেমগুলোর নাম বলতে পারো? চলো সহজ দিয়ে শুরু করি। প্রথমটা দেখো, Among Us. Second one Roblox. তিন নম্বর মাইনক্রাফট। যদি তুমি এত অবধি পেরে থাকো তাহলে লাইক করে দিও। এরপর মিডিয়াম লেভেল পোকেমন গো। এর পরেরটা দেখো, কল অফ ডিউটি। এবার এটা বলো, ফোর্টনাইট। যদি তুমি এত অবধি পেরে থাকো তাহলে তুমি একজন সফল গেমার, সাবস্ক্রাইব করে দাও। হার্ড লেভেল রকেট লিগ। এর পরেরটা বলো, লিগ অফ লেজেন্ডস। কমেন্টে তোমার স্কোরটা লিখে দাও। এবার শেষটা বলো, অ্যাসাসিনস ক্রিড।